আসসালামু আলাইকুম। আজকে আমি আটা দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে একটা নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ আর সামান্য পরিমাণে, 1.5 কাপের একটু কম হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। আর এখানে নিয়েছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি ইস্ট 2 চামচ। আমি এখানে ড্রাই ইস্ট দিয়েছি 2 চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হালকা কুসুম, আগে জাল দিয়ে হালকা কুসুম করে নিয়েছি। বেশি গরম দেওয়া যাবে না, আবার বেশি ঠান্ডাও দেওয়া যাবে না। অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। একদম আঙ্গুল চোবানোর মতো হালকা কুসুম হতে হবে। এখন আমি ডোটা সফট করে মেখে নেব। এখানে আমার হাফ কাপের একটু কম দুধ লেগেছে। ভালো করে মথে নিব। 5-6 মিনিট ধরে এইরকম করে মথে নিতে হবে। আর 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মথে নিতে হবে। যখনই হাতের সাথে লেগে আসবে তখনই তেল লাগিয়ে মথে নিতে হবে। এখন আমি বল বানিয়ে এর উপর একটু তেল লাগিয়ে আমি র্যাপ করে রেস্টে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টায় ফুলে ডাবল হয়ে যাবে। ইস্ট যদি ভালো হয় 1 ঘন্টার মধ্যেই ফুলে যাবে, কোনো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে। 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম, দেখুন ফুলে ডবল হয়ে গেছে। এখন বাতাস বের করে দিব। তারপরে ফিরিতে নিয়ে আমি একটু মথে নিব, নিয়ে 2 ভাগ করে নেব। এরকম সফট হতে হবে ডো, তাহলে নাস্তাটা বেশি ভালো হয়। এখন আমি এরকম করে বল বানিয়ে চেপে চেপে বড় করে নিব, বেলে নিচ্ছি। আর তেল লাগিয়ে নিতে হবে, ফিরিতে লেগে যাবে তাছাড়া। এখন আমি একটা কুকি কাটার নিয়েছি, নিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। কুকি কাটার যদি না থাকে তাহলে স্টিলের কোনো গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, অথবা কৌটার ঢাকনা দিয়েও কেটে নেওয়া যাবে। এখন আমি এইরকম করে সবগুলো বানিয়ে নেব। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নেব। এজন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে, এরকম কালার হলেই তুলে নিতে হবে। আমি 2 ব্যাচে ভাজবো, একবারে হবে না। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল আটা দিয়ে ভীষণ মজার নাস্তা। আরও টেস্টি করার জন্য আমি এখানে ক্রিম দিব, এর জন্য মাঝখান দিয়ে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। এমনিতেও খাওয়া যাবে, কিন্তু ক্রিম দিলে আরও বেশি টেস্টি হবে।
এই ক্রিম আমি দোকান থেকে কিনেছি। এইরকম করে আমি দিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, আবার সকাল বিকালে চায়ের সাথেও খেতে ভালো লাগবে। খুবই মজার একটা নাস্তা রেসিপি। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, অনেক নরম তুলতুলে, খেতে খুবই ভালো লাগে। বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি একটা নাস্তা। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।